الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আফসার সরকার তাহফিজুল কোরআন মাদ্রাসা ও জান্নাতুল মা যদি শ্রেষ্ঠ জমায়েত হয়, তাহলে কোরআনের জমায়েতের চাইতে শ্রেষ্ঠ কোনো জমায়েত আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর হতে পারে না। কোরআনের মাহফিল, এটা মাথায় রাখতে হবে। আমরা কোরআন থেকে দুই চারটা কথা বলবো, একদম নির্দিষ্ট সময়ে কিছু কথা বলবো, আল্লাহ যদি তৌফিক দান করেন। যারা কোরআন পাগল আছেন, যারা কোরআন ভালোবাসেন, যারা কোরআন মেনে চলতে চান, তারাই হলো আমার মূল শ্রোতা। আমি আশা করব আপনারা আপনাদের যোগ্যতায় আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আর যারা আওয়াজ শোনার জন্য আসেন, যারা বিনোদন করার জন্য আসেন, তাদের এখানে আমি কিছুই দিতে পারবো না, আমার সেই অ্যাবিলিটি নাই। এজন্য যা বলবো, যতটুকুন বলবো, কোরআন থেকে আমাদের জীবনের জন্য আমাদের করণীয় হিসেবে আমরা কিছু কথা বলবো, খুবই সংক্ষিপ্ত কথা। আপনারা আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? সবাই আছেন তো? সবাই আছেন না মনে কষ্ট পেয়েছেন না? প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়াগাশিয়াতহুমুর রাহমাহ ওয়া হাফফাতহুমুল মালাইকাহ ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ। বিশ্বনবী বলছেন,
রতন ভাই, এই লোক কয় সন্ধ্যা সময় আমি তো আছে,
কোন কওমের ভিতরে একটি গোষ্ঠী যদি আল্লাহর কোন স্থানে, আল্লাহর কোন ঘরে কোরআন শিখার জন্য, কোরআন শিখাবার জন্য একত্রিত হয়,
আইবেন নাকি? আজকে ওয়াজ ওয়াজ মাহফিলে আছে কাল। আচ্ছা, কালকে সন্ধ্যার পরে দেখা করে না।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাজলিসের জন্য কিছু বরাদ্দ করে দেন, সাথে সাথে বরাদ্দ করে দেন। কি বরাদ্দ? বিশ্বনবী বলছেন, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ। এক নম্বর অ্যালটমেন্ট, এক নম্বর বরাদ্দ হলো যেখানে মানুষ কোরআন শোনার জন্য বসবে, কোরআন শিখার জন্য বসবে, কোরআন মানার নিয়তে বসবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মাজলিসের উপরে কি নাজিল করেন? সাকিনা নাজিল করেন। কি নাজিল করেন? সাকিনা বুঝেন তো? সাকিনা বুঝেন না? সাকিনা মানে কে বলতে পারবেন? একটু বলেন তো দেখি। সাকিনা মানে প্রশান্তি। সাকিনা মানে কোরআন শুনলে আপনাদের ভালো লাগে না খারাপ লাগে? আপনাদেরকে এখানে কোনো রাজনৈতিক নেতা এসে যদি এক ঘন্টা বক্তব্য রাখে, আপনারা সুন্দর করে চুপচাপ বসে এখানে শুনবেন? বলেন শুনবেন? পাঁচশো করে টাকা দিলে শুনবেন? হ্যাঁ, এক হাজার টাকা দিলে তাও শুনবেন না। কারণ ওইটা হলো নেতার কথা। কার কথা? নেতার কথা। নেতা তো এখন হতে হলে দৈনিক দুইশো মিশা কথা না বললে নেতা হওয়া যায় না। কথা ঠিক না? আর এখন যা শুনছেন, এখন যা বলবো, এগুলোর কথা কার? কার কথা? আল্লাহর কথা ভুল আছে? মিথ্যা আছে? অসত্য আছে? তাহলে আল্লাহর কথা আমরা শুনলে সবচেয়ে বড় ফজিলত হলো আমাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন তাদের সামনে আমার আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমানটা বেড়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য কোরআনের মাহফিলে যারা আসে তারা প্রাণবন্ত থাকে, উজ্জীবিত থাকে, তারা স্লোগান দেয়, তারা বলে লিল্লাহি তাকবীর, তারপরে কি বলে? সুবহানাল্লাহ। এগুলো হৃদয় থেকে আসে। কি থেকে আসে? এগুলো হলো কোরআনের মুআজিজা। বিশ্বনবী বলছেন, যারা কোরআন শোনার জন্য একত্রিত হয়, আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম অ্যালটমেন্ট হলো ওইখানে সাকিনা অবতীর্ণ করেন, প্রশান্তি নাজিল করেন।
প্রিয় ভাইরা, আমাদের সমাজে বিশেষ করে গ্রামগঞ্জে বউকে আগে সাকিনা বলা হতো। বউরা প্রথম বিয়ে করে আনার পরে নাম ধরে ডাকা হতো না, বলতো এটা আমার সাকিনা। কি বলা হতো? সাকিনা বলা হতো। তো এখন যেহেতু মডার্ন যুগ, আলট্রা মডার্ন যুগ, এখানে ব্যাকডেটেড কোনো কিছু চলবে না, আধুনিক সবকিছু হবে, লেটেস্ট হবে, ফিটেস্ট হবে। এখানে ওই শব্দ ওগুলো এখন ব্যাকডেটেড হয়ে গিয়েছে, ওই শব্দ এখন চলে না। তো এখন শব্দটা তারা আবিষ্কার করেছে, কোনো বউকে নাম ধরে না ডেকে এখন বলে গিন্নি। কি বলে? আগে কি বলতো? সাকিনাকে বিকৃত করে এখন সকিনা বানায় ফেলেছে। কি বানাইছে? সকিনা বানায় ফেলাইছে। তো সকিনা এটা মূল শব্দ ছিল সাকিনা। সাকিনা মানে কি? প্রশান্তি। তার মানে হলো একজন যুবক তিনি যখন বিয়ে করেন, তিনি যখন চাকরি থেকে ফিরে আসেন, ব্যবসা থেকে ফিরে আসেন, কৃষি থেকে ফিরে আসেন, তার রাজনীতি অর্থনীতি থেকে বাসায় যখন ফিরে আসেন, এসে যখন প্রথম তার স্ত্রীর চেহারাটা দর্শন করেন, তার অন্তরে একটি প্রশান্তি অনুভব হয়। এই জন্য বউকে কি বলা হতো? কি বলা হতো? আর এখন কি বলে? গিন্নি বলে। এখন কি বলে? গিন্নি কোত্থেকে আসছে? জ্ঞানর জ্ঞানর থেকে আসছে। এখন আমরা নিজেরাই নিজেদের অ্যালটমেন্ট বদলিয়ে ফেলেছি। এখন আমরা বউকে বানাইছি গিন্নি, এই জন্য অফিস থেকে আসলে আগে একটা উষ্ঠা দেয় যে ব্যাগ নিয়ে বাজারে যা, বাজার করা শেষ করবি, তারপরে বাসায় ঢুকবি। এর আগে বাসায় আসলে তোর একদিন কি আমার যেই কদিন লাগে, এরকম হয় কি না? এই জন্য আমরা মূলত দায়ী হলাম আমরা। কারা দায়ী? প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল বলছেন, কোরআন শেখার জন্য বসলে প্রথম অ্যালটমেন্ট হলো আল্লাহ তাআলা সাকিনা নাজিল করেন, এক নম্বর। দুই নম্বর কি? ওয়াগাশিয়াত হুমুর রাহমাহ, রহমত দিয়ে, আল্লাহর রহমত দিয়ে ওই মাহফিলকে ঢেকে ফেলেন। এখন আমরা যে বসেছি কিসের চাদরে আছি? জোরে বলেন, কিসের চাদরে? আল্লাহর রহমতের চাদরে ঢেকে রাখা হয়েছে আমাদেরকে। রহমতের চাদরের তলে আমরা আছি। এটি প্যান্ডেল, এটা কাপড় না, এটা রহমত। এটা কি? রহমত। দুই নম্বর। তিন নম্বর হলো ওয়াহাফাত হুমুল মালাইকা। কোরআন যারা শুনতে আসে, কোরআন যারা শোনাতে আসে, এরা হলো আল্লাহর চিফ গেস্ট। কি গেস্ট? আল্লাহর কি গেস্ট? Chief guest. তো চিফ গেস্ট যখন আসে আমাদের দেশে, সামনে লোক থাকে, পেছনে লোক থাকে, ডানে লোক থাকে, বামে লোক থাকে, থাকে কিনা? থাকে কিনা? থাকে। তো যারা কোরআন শুনতে আসে, আল্লাহর কাছে এদের চাইতে শ্রেষ্ঠকর মানুষ আর হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে ওই মাহফিলটাকে চতুর্দিকে ঘিরে ফেলেন।
চতুর্দিকে ঘিরে ফেলেন। আমাদের চারপাশে আমাদের কাছে মনে হতে পারে ওয়াল আছে, কিন্তু অন্তরের দৃষ্টিতে আমরা যদি দেখব তাহলে আমরা দেখতে পাবো এখানে শুধু ওয়াল না, এখানে শুধু টিনের ঘর না, এখানে শুধু বিল্ডিং না, আমাদের চারপাশে আল্লাহর ফেরেশতারা পরিবেষ্টন করে রেখেছেন। সুবহানাল্লাহ একটু আসতে বলেন, কারণ সুবহানাল্লাহ বললে কবিরা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক না? তাহলে সুবহানাল্লাহ কি আসতে বলবো না জোরে বলবো? আল্লাহর নাম কি আসতে না জোরে? এজন্য আবারও বলি সুবহানাল্লাহ। তিন নম্বর গেল, চার নম্বর কি আছে প্রাপ্তি? চার নম্বর প্রাপ্তি হলো ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ। আল্লাহর চারপাশে ফেরেশতা আছে। কি আছে? আল্লাহর চারপাশে কি আছে?